আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো যাই হোক, আমি আবারও আসছি কক্সবাজার। দুই হাজার উনিশ সালে কক্সবাজার আসা হয়েছিল। তো এই বিচটা হলো নিরিবিলি, অনেক সুন্দর, আমার কাছে ভালো লাগছে। মানে যারা একটু সময় নিয়ে আসবেন বা সময় একটু বেশি থাকবে তাদের জন্য সাজেস্ট করব যে এই বিচটার জন্য, সাম্পান বিচ। আর সাম্পান নৌকাগুলো অনেক সারিবদ্ধভাবে, অনেকগুলো সাম্পান নৌকা আছে এখানে। এই যে আরেকটা ওনারা জেলেরা নেওয়ার জন্য তৈরি করতেছে, এটাতে অবশ্যই মনে হয় হচ্ছে যে মাছ ধরার জন্য তৈরি করতেছে। আর হচ্ছে অনেক ভালো লাগছে এই বিচটা আমার কাছে অন্য অন্য বিচের চাইতে। এক একটা বিচ এক এক রকম বললেই চলে। তো ওই বিচগুলোর চাইতে মানে কোনোটার সাথে কোনোটার তুলনা নাই। এই বিচটা অনেক সুন্দর একটি বিচ, সাম্পান বিচ। যাই হোক, আমরা আগাই, আশা করি সামনের দিকে যাই।